হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার বিয়ের দিনের মর্নিংয়ের ব্লগ। তো দেখো, আমি এখানে ভোর 4টের সময় উঠে একটা ছোট্ট রিচুয়াল ছিল সেটা করলাম। তারপর আমার ঠাম্মি আমাকে শাখা আর পলা পরাচ্ছিল। তো যাই হোক, এই অনুষ্ঠানটি হয়েছিল ভোর 4টায়। তো আমি এতদিন খুবই ব্যস্ত ছিলাম, যার জন্য আমি তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। তো এখন আমি তোমাদের আমার বিয়ের সম্পূর্ণ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে শাখা পলা পরানোর পর আমার কাকিমণি, মা, বড়রা, ঠাম্মি সবাই আমাকে আশীর্বাদ দিচ্ছিল। তো এরপরে রয়েছে আমাদের দধি মঙ্গল অনুষ্ঠান, এটা ছিল অধিবাস। তো দেখো অধিবাস চলছিল, তারপর এখানে মাও আমাকে আশীর্বাদ করলো। তো দেখো এখানে দই খই চিড়ে এগুলো মা খাইয়ে দিচ্ছিল। আজকে নাকি সারাদিন আর খাওয়া যাবে না। তো খাওয়া দাওয়ার পর এরকম মার সাথে শোয়ার একটা নিয়ম আছে। তোমাদের কার কার মধ্যে এই নিয়মটা আছে অবশ্যই কিন্তু জানাবে। ফার্স্ট টাইম আমি <laughs> দেখলাম, আমার কাছে কিন্তু এটা খুব ইন্টারেস্টিং লেগেছে। তো যাই হোক, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি শেয়ার।